সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 137-এর এই চোখটি পূরণ করব। এই চোখটি পূরণ করার পূর্বে আমাদের নিচের কয়েকটি বিষয় দেওয়া আছে, এই বিষয়ের উপর ভিত্তি করে আমাদের কিছু প্রশ্ন লিখতে হবে। তারপর এই প্রশ্নের উপর ভিত্তি করে একটি প্রবন্ধ 100 থেকে 150 শব্দের ভিতরে লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। যে ধরনের প্রশ্ন করা যেতে পারে, এটি কি পাকা রাস্তা না কাঁচা রাস্তা, এ রাস্তার শেষ কোথায়, এ রাস্তায় কী ধরনের গাড়ি চলে, এ রাস্তার ধারে কি বিরতি নেওয়ার স্থান আছে, এ রাস্তার ধারে কি খাবার দোকান আছে, এ রাস্তার চলাচল কি নিরাপদ। এই প্রশ্নগুলোর উপর ভিত্তি করে আমরা একটি অনুচ্ছেদ লিখব। এই অনুচ্ছেদটির নাম দিয়েছি আমরা নদীর ঘাটে যাওয়ার রাস্তা। অনুচ্ছেদটি হলো, এটি একটি পাকা রাস্তা। রাস্তাটি প্রায় 10 কিলোমিটার দীর্ঘ। এই রাস্তার শেষে একটি নদী আছে। রাস্তাটি দিয়ে প্রতিদিন অসংখ্য মানুষ যাতায়াত করে। Rickshaw, van, cycle, bus, truck সহ সব ধরনের যানবাহন এ রাস্তা দিয়ে চলাচল করে। এ রাস্তার দুই পাশ জুড়েই অনেক গাছ আছে, অনেকে গাছ ছায়ায় জিরিয়ে নেয়। রাস্তাটির মাঝে একটি ছোট বাজার আছে। বাজারে খাবার দোকান সহ নিত্য প্রয়োজনীয় প্রায় সব কিছুই পাওয়া যায়। দিনের বেলায় এ রাস্তায় চলাচল নিরাপদ হলেও মাঝরাতের এই রাস্তার উপর ছিনতাই হবার সম্ভাবনা ঘটে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণী বাংলা বইয়ের 137 নং পৃষ্ঠার চকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।